সূরা Al-Mu'min.
পরম করুণাময় ও মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। হামিম। এ কিতাব আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত, যিনি মহাপরাক্রমশালী, সব কিছু সম্পর্কে অতিশয় জ্ঞাত, গুনাহ মাফকারী, তওবা কবুলকারী, কঠোর শাস্তিদাতা এবং অত্যন্ত দয়ালু। তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। সবাইকে তাঁর কাছে ফিরে যেতে হবে। আল্লাহর আয়াতসমূহ নিয়ে কেবল সেসব লোকই বিতর্ক সৃষ্টি করে যারা কুফরি করেছে। এরপরও দুনিয়ার বিভিন্ন দেশে তাদের চলাফেরা যেন তোমাদেরকে প্রতারিত না করে। এর পূর্বে নুহের কওম অস্বীকার করেছে এবং তাদের পরে আরও বহু দল ও গোষ্ঠী এ কাজ করেছে। প্রত্যেক উম্মত তার রাসূলকে পাকড়াও করার জন্য সিদ্ধান্ত নিয়েছে। তারা সবাই বাতিলের হাতিয়ারের সাহায্যে হককে অবদমিত করার চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত আমি তাদেরকে পাকড়াও করেছি। দেখে নাও কত কঠিন ছিল আমার শাস্তি। অনুরূপ যারা কুফরি করেছে তাদের জন্য তোমার রবের এই সিদ্ধান্ত ও অবধারিত হয়ে গিয়েছে যে তারা জাহান্নামের বাসিন্দা হবে। আল্লাহর আরশের ধারক ফেরেশতাগণ এবং যারা আরশের চারপাশে হাজির থাকে তারা সবাই প্রশংসা সহ তাদের রবের পবিত্রতা বর্ণনা করে, তার প্রতি ঈমান পোষণ করে এবং ঈমানদারদের জন্য দোয়া করে। তারা বলে, হে আমাদের রব, তুমি তোমার রহমত ও জ্ঞান দ্বারা সব কিছু পরিবেষ্টন করে আছো, তাই মাফ করে দাও এবং দোজখের আগুন থেকে রক্ষা করো যারা তওবা করেছে এবং তোমার পথ অনুসরণ করেছে তাদেরকে। হে আমাদের রব, উপরন্তু তাদেরকে তোমার প্রতিশ্রুত চিরস্থায়ী জান্নাতে প্রবেশ করিয়ে দাও, আর তাদের বাপ, মা, স্ত্রী ও সন্তানদের মধ্যে যারা সৎকর্মশীল তাদেরকেও সেখানে তাদের সাথে পৌঁছিয়ে দাও। তুমি নিঃসন্দেহে সর্বশক্তিমান ও মহাকৌশলী। আর তাদেরকে মন্দ কাজসমূহ থেকে রক্ষা করো। কিয়ামতের দিন তুমি যাকে মন্দ ও অকল্যাণসমূহ থেকে রক্ষা করেছ তার প্রতি তুমি বড় করুণা করেছ। এটাই বড় সফলতা। যারা কুফরি করেছে কিয়ামতের দিন তাদের ডেকে বলা হবে, আজ তোমরা নিজেদের উপর যতটা ক্রোধান্বিত হচ্ছ, আল্লাহ তোমাদের উপর তার চেয়েও অধিক ক্রোধান্বিত হতেন তখন যখন তোমাদেরকে ঈমানের দিকে আহ্বান জানানো হতো আর তোমরা উল্টা কুফরি করতে। তারা বলবে, হে আমাদের রব, প্রকৃতই তুমি আমাদেরকে দুবার মৃত্যু দিয়েছ এবং দুবার জীবন দান করেছ। এখন আমরা অপরাধ স্বীকার করছি। এখন এখান থেকে বের হওয়ার কোনো উপায় কি আছে?
জবাব দেয়া হবে, এ অবস্থা যার মধ্যে তোমরা আছো তা এ কারণে যে যখন একমাত্র আল্লাহর দিকে ডাকা হতো তখন তোমরা তা মানতে অস্বীকার করতে, কিন্তু যখন তার সাথে অন্যদেরকেও সামিল করা হতো তখন মেনে নিতে। এখন তো ফায়সালা মহান ও মর্যাদাবান আল্লাহর হাতে। তিনিই তো তোমাদের নিদর্শনসমূহ দেখান এবং তোমাদের জন্য আসমান থেকে রিজিক নাজিল করেন, কিন্তু এসব নিদর্শন দেখে কেবল তারাই শিক্ষা গ্রহণ করে যারা আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী। সুতরাং হে প্রত্যাবর্তনকারীরা, দিনকে আল্লাহর জন্য নির্দিষ্ট করে তাকেই ডাকো। তোমাদের এই কাজ কাফেরদের কাছে যতই অসহনীয় হোক না কেন। তিনি উচ্চ মর্যাদার অধিকারী, আরশের অধিপতি। তার বান্দাদের মধ্যে থেকে যার কাছে ইচ্ছা নিজের হুকুমে রূহ নাজিল করেন, যাতে সে সাক্ষাতের দিন সম্পর্কে সাবধান করে দেয়। সেটি এমন দিন যখন সব মানুষের সব কিছু প্রকাশ হয়ে পড়বে। আল্লাহর কাছে তাদের কোনো কথাই গোপন থাকবে না। সেদিন ঘোষণা দিয়ে জিজ্ঞেস করা হবে, আজ রাজত্ব কার? সমস্ত সৃষ্টি বলে উঠবে, একমাত্র আল্লাহর, যিনি কাহার। বলা হবে, আজ প্রত্যেক প্রাণীকে তার কৃতকর্মের প্রতিদান দেয়া হবে। আজ কারো প্রতি কোনো জুলুম হবে না। আল্লাহ অতি দ্রুত হিসেব গ্রহণকারী। হে নবী, এসব লোকদের সেদিন সম্পর্কে সাবধান করে দাও যা সন্নিকটবর্তী হয়েছে, যেদিন কলিজা মুখের মধ্যে এসে যাবে আর সব মানুষ ভীত সন্ত্রস্ত ও দুঃখ ভারাক্রান্ত মনে চুপচাপ দাঁড়িয়ে থাকবে। জালেমদের জন্য না থাকবে কোনো অন্তরঙ্গ বন্ধু, না থাকবে কোনো গ্রহণযোগ্য সাফায়াতকারী। আল্লাহ চোখের চুরি ও মনের গোপন কথা পর্যন্ত জানেন। আল্লাহ সঠিক ও ন্যায়ভিত্তিক ফায়সালা করবেন। আর এ মুশরিকরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে ডাকে তারা কোনো কিছুরই ফায়সালাকারী নয়। নিঃসন্দেহে আল্লাহ সব কিছু শোনেন ও দেখেন। এসব লোক কি কখনো পৃথিবীর বুকে ভ্রমণ করেনি? তাহলে ইতিপূর্বে যারা অতীত হয়েছে তাদের পরিণাম দেখতে পেত। তারা এদের চেয়ে বেশি শক্তিশালী ছিল এবং এদের চেয়েও বেশি শক্তিশালী স্মৃতিচিহ্ন পৃথিবীর বুকে রেখে গিয়েছে, কিন্তু গুনাহের কারণে আল্লাহ তাদেরকে পাকড়াও করেছেন। আল্লাহর হাত থেকে তাদের রক্ষাকারী কাউকে পাওয়া যায়নি। তাদের এহন পরিণতির কারণ হল তাদের কাছে তাদের রসুল স্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছিল, আর তারা তা মানতে অস্বীকার করেছিল। অবশেষে আল্লাহ তাদের পাকড়াও করলেন। নিঃসন্দেহে তিনি অত্যন্ত শক্তিশালী এবং কঠোর শাস্তিদাতা। আমি মুসাকে ফিরাউন, হামান ও কারুনের কাছে আমার নিদর্শনসমূহ এবং আমার পক্ষ থেকে আদিষ্ট হওয়ার সুস্পষ্ট প্রমাণসহ পাঠিয়েছিলাম, কিন্তু তারা বলল, জাদুকর ও মিথ্যাবাদী।
অতপর যখন সে আমার পক্ষ থেকে সত্য এনে হাজির করল, তখন তারা বলল, যারা ঈমান এনে তার সাথে সামিল হয়েছে তাদের ছেলেদের হত্যা করো এবং মেয়েদের জীবিত রাখো। কিন্তু কাফেরদের চক্রান্ত ব্যর্থই হয়ে গেল। একদিন ফেরাউন তার সভাসদদের বলল, আমাকে ছাড়ো, আমি এ মুসাকে হত্যা করব। সে তার রবকে ডেকে দেখুক, আমার আশঙ্কা হয় সে তোমাদের দিনকে পাল্টে দেবে কিংবা দেশে বিপর্যয় সৃষ্টি করবে। মুসা বলল, যেসব অহংকারী হিসেবের দিনের প্রতি ঈমান পোষণ করে না, তাদের প্রত্যেকের মোকাবেলায় আমি আমার ও তোমাদের রবের আশ্রয় গ্রহণ করেছি। এ সময় ফেরাউনের দরবারের এক ব্যক্তি যে তার ঈমান গোপন করে রেখেছিল, সে বলল, তোমরা কি এক ব্যক্তিকে শুধু এ কারণে হত্যা করবে যে সে বলে আল্লাহ আমার রব, অথচ সে তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে সুস্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছে? সে মিথ্যাবাদী হয়ে থাকলে তার মিথ্যার দায় দায়িত্ব তারই, কিন্তু সে যদি সত্যবাদী হয়ে থাকে তাহলে যেসব ভয়ানক পরিণামের কথা সে বলছে তার কিছুটা তো অবশ্যই তোমাদের উপর আসবে। আল্লাহ কোনো সীমালঙ্ঘনকারী মিথ্যাবাদী লোককে হেদায়েত দান করেন না। হে আমার কওমের লোকেরা, আজ তোমরা বাদশাহীর অধিকারী এবং এ ভূভাগের বিজয়ী শক্তি, কিন্তু আল্লাহর আযাব যদি আমাদের উপর এসে পড়ে তাহলে আমাদেরকে সাহায্য করার মতো কে আছে? ফেরাউন বলল, আমি যা ভালো মনে করছি সে মতামতই তোমাদের সামনে পেশ করছি, আর আমি তোমাদেরকে সঠিক পথের নির্দেশনাই দিচ্ছি। যে ব্যক্তি ঈমান এনেছিল সে বলল, হে আমার কওমের লোকেরা, আমার আশঙ্কা হচ্ছে তোমাদের উপরও সেদিনের মতো দিন এসে না যায় যা এর আগে বহু দলের উপর এসেছিল। যেমন দিন এসেছিল নূহ, আদ, সামুদ এবং তাদের পরবর্তী কম সময়ের উপর। আর এটা সত্য যে আল্লাহ তার বান্দাদের উপর জুলুম করার কোনো ইচ্ছা রাখেন না। হে কওম, আমার ভয় হয় তোমাদের উপর ফরিয়াদ ও অনুশোচনা করার দিন না এসে পড়ে, যখন তোমরা একে অপরকে ডাকতে থাকবে এবং দৌড়িয়ে পালাতে থাকবে, কিন্তু সেখানে আল্লাহর হাত থেকে বাঁচানোর কেউ থাকবে না। সত্য কথা হচ্ছে এই যে আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দেন তাকে কেউ পথ দেখাতে পারে না। এর আগে ইউসুফ তোমাদের কাছে স্পষ্ট নিদর্শনসমূহ নিয়ে এসেছিল, কিন্তু তোমরা তার আনিত শিক্ষার ব্যাপারে সন্দেহই পোষণ করেছ। পরে তার ইন্তেকাল হলে তোমরা বললে, এখন আর আল্লাহ কোনো রসুল পাঠাবেন না। এভাবে আল্লাহ তাআলা সেসব লোকদের গুমরাহির মধ্যে নিক্ষেপ করেন যারা সীমা লঙ্ঘনকারী ও সন্দেহপ্রবণ হয়।
এবং যারা আল্লাহর আয়াতসমূহের ব্যাপারে ঝগড়া করে, অথচ এ ব্যাপারে তাদের কাছে কোনো সনদ বা প্রমাণ আসেনি, আল্লাহ ও ইমানদারদের কাছে এ আচরণ অত্যন্ত ক্রোধ উদ্রেককারী। এভাবে আল্লাহ প্রত্যেক অহংকারী ও স্বেচ্ছাচারীর মনে মোহর লাগিয়ে দেন। ফেরাউন বলল, হে হামান, আমার জন্য একটি সুউচ্চ ইমারত নির্মাণ করো, যাতে আমি রাস্তাসমূহ পর্যন্ত পৌঁছতে পারি, অর্থাৎ আসমানের রাস্তা, এবং মুসার ইলাহকে উকি দিয়ে দেখতে পারি। মুসাকে মিথ্যাবাদী বলেই আমার মনে হয়। এভাবে ফেরাউনের জন্য তার কুকর্মসমূহ সুদৃশ্য বানিয়ে দেয়া হয়েছে এবং তার সোজা পথে চলা থামিয়ে দেয়া হয়েছে। ফেরাউনের সমস্ত চক্রান্ত তার নিজের ধ্বংসের পথেই ব্যয়িত হয়েছে। যে ব্যক্তি ঈমান এনেছিল সে বলল, হে আমার কওমের লোকেরা, আমার কথা মেনে নাও, আমি তোমাদেরকে সঠিক পথের সন্ধান দিচ্ছি। হে কওম, দুনিয়ার এ জীবন তো কয়েকদিনের জন্য, একমাত্র আখেরাতই চিরদিনের আবাসস্থল। যে মন্দ কাজ করবে সে যতটুকু মন্দ করবে ততটুকুরই প্রতিফল লাভ করবে। আর নারী হোক বা পুরুষ, যে নেক কাজ করবে সে যদি ইমানদার হয় তাহলে তারা সবাই জান্নাতে প্রবেশ করবে, সেখানে তাদেরকে বেহিসেব রিজিক দেয়া হবে। হে কওম, কি ব্যাপার যে আমি তোমাদেরকে মুক্তির দিকে আহ্বান জানাচ্ছি আর তোমরা আমাকে আগুনের দিকে আহ্বান জানাচ্ছ? তোমরা আমাকে আহ্বান জানাচ্ছ যেন আমি আল্লাহর সাথে কুফরি করি এবং সেসব সত্তাকে তাঁর সাথে শরিক করি যাদের আমি জানি না, অথচ আমি তোমাদের সেই মহাপরাক্রমশালী ও ক্ষমাশীল আল্লাহর দিকে আহ্বান জানাচ্ছি। না, সত্য হচ্ছে এই যে তোমরা যেসব জিনিসের দিকে আমাকে ডাকছ তাতে না আছে দুনিয়াতে কোনো আবেদন, না আছে আখেরাতে কোনো আহ্বান। আমাদেরকে আল্লাহর দিকেই ফিরে যেতে হবে, আর সীমালঙ্ঘনকারী আগুনে নিক্ষিপ্ত হবে, এর ব্যতিক্রম হতে পারে না। আজ তোমাদেরকে আমি যা বলছি, অচিরেই এমন সময় আসবে যখন তোমরা তা স্মরণ করবে। আমি আমার ব্যাপারটা আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি, তিনি তাঁর বান্দাদের রক্ষক। শেষ পর্যন্ত তারা ওই ইমানদারের বিরুদ্ধে যেসব জঘন্য চক্রান্ত করেছে, আল্লাহ তাআলা তাকে তা থেকে রক্ষা করেছেন। আর ফেরাউনের সাঙ্গপাঙ্গরাই জঘন্য আযাবের চক্রে পড়ে গিয়েছে। দোজখের আগুন, যে আগুনের সামনে তাদেরকে সকাল সন্ধ্যায় পেশ করা হয়। কিয়ামত সংঘটিত হলে নির্দেশ দেয়া হবে, ফেরাউনের অনুসারীদের কঠিন আযাবে নিক্ষেপ করো। তারপর একটু চিন্তা করে দেখো সে সময়ের কথা, যখন এসব লোক দোজখের মধ্যে পরস্পর ঝগড়ায় লিপ্ত হবে। যারা দুনিয়ায় দুর্বল ছিল তারা সেসব লোকদের বলবে যারা নিজেদের বড় মনে করত, আমরা তো তোমাদের অনুসারী ছিলাম, এখন এখানে কি তোমরা আমাদেরকে জাহান্নামের কষ্টের কিছু অংশ থেকে আমাদেরকে রক্ষা করবে? বড়ত্বের দাবিদাররা বলবে, আমরা সবাই এখানে একই অবস্থায় আছি, আর আল্লাহ তার বান্দাদের ব্যাপারে ফায়সালা করে দিয়েছেন। দোজখে নিক্ষিপ্ত এসব লোক জাহান্নামের কর্মকর্তাদের বলবে, তোমাদের রবের কাছে দোয়া করো, তিনি যেন একদিনের জন্য আমাদের আযাব হ্রাস করেন। তারা বলবে, তোমাদের রাসূলগণ কি তোমাদের কাছে স্পষ্ট নিদর্শনাবলী নিয়ে আসেনি? তারা বলবে, হ্যাঁ। জাহান্নামের কর্মকর্তারা বলবে, তাহলে তোমরাই দোয়া করো, তবে কাফেরদের দোয়া ব্যর্থই হয়ে থাকে। নিশ্চিত জানো, আমি এ পার্থিব জীবনে আমার রসুল ও ইমানদারদের অবশ্যই সাহায্য করি, এবং যেদিন সাক্ষীদের পেশ করা হবে সেদিনও করব। যেদিন ওজর ও যুক্তি পেশ জালেমদের কোনো উপকারে আসবে না, তাদের উপর লানত পড়বে এবং তাদের জন্য হবে জঘন্যতম ঠিকানা। অবশেষে দেখো, আমি মূসাকে পথ নির্দেশনা দিয়েছিলাম এবং বনি ইসরায়েলদের এমন এক কিতাবের উত্তরাধিকারী বানিয়ে দিয়েছি যা ছিল বুদ্ধিমান ও জ্ঞানীদের জন্য হেদায়েত ও নসিহত। অতএব হে নবী, ধৈর্য ধারণ করো, আল্লাহর ওয়াদা সত্য। নিজের ভুল ত্রুটির জন্য মাফ চাও এবং সকাল সন্ধ্যা নিজের রবের প্রশংসার সাথে সাথে তাঁর পবিত্রতা বর্ণনা করতে থাকো। প্রকৃত ব্যাপার হচ্ছে, যারা তাদের কাছে আসা যুক্তি প্রমাণ ছাড়া আল্লাহর নিদর্শনসমূহের ব্যাপারে ঝগড়া করছে, তাদের মন অহংকারে ভরা, কিন্তু তারা যে বড়ত্বের অহংকার করে তারা তার ধারেও ঘেঁষতে পারবে না। তাই আল্লাহর আশ্রয় প্রার্থনা করো, তিনি সব কিছু দেখেন এবং শোনেন। মানুষ সৃষ্টি করার চেয়ে আসমান ও জমিন সৃষ্টি করা নিঃসন্দেহে অনেক বড় কাজ, কিন্তু অধিকাংশ মানুষই জানে না। অন্ধ ও দৃষ্টিশক্তির অধিকারী একরকম হতে পারে না এবং ইমানদার ও সৎকর্মশীল সমান হতে পারে না, কিন্তু তোমরা কমই বুঝতে পারো। কিয়ামত নিশ্চয়ই আসবে, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু অধিকাংশ লোক তা বিশ্বাস করে না। তোমাদের রব বলেন, আমাকে ডাকো, আমি তোমাদের দোয়া কবুল।